সৃষ্টিকর্তা নারায়ণ, নারায়ণের নাভিমূল হলো ব্রহ্মার উৎপত্তি, চরণপদ্ম হলো গঙ্গা ভাগীরথী।
ভাগীরথী।
এবার ব্রহ্মার পুত্র মারিচি, আমি কিন্তু পুত্রদের রাজাদের নাম বলছি। ব্রহ্মার পুত্র মারিচি, মারিচির পুত্র কশ্যপ, কশ্যপ পুত্র সূর্য। হ্যাঁ, এই জন্য সূর্যকে প্রণাম করতে হয় সকালে ঘুম থেকে উঠে। হ্যাঁ, সূর্যের পুত্র মনু, সূর্যের প্রণাম মন্ত্র জানেন তো? একেবারে না জানলে ওম সূর্য নমঃ বলবেন, সাক্ষাৎ ভগবান সূর্য। এই পৃথিবীর সূর্য ছাড়া বিজ্ঞানীরা বলছে সূর্য হলো সকল শক্তির মূল আধার।
মূল
তাই না? ওম জবাকুসুম শঙ্কা শঙ্কা মহাতুদিম ধান্তারি সর্বভগ্ন প্রদর্শী দিবাকরণ।
দিবাকরম।
তারপরে আপনি সূর্যপুত্র মনু, আমরা মনুর সন্তান বলে মানব নামে পরিচিত। হ্যাঁ, মনুর পুত্র ইক্ষ্বাকু, ইক্ষ্বাপুত্র ভূতর, ভূতের পুত্র সুসেন, সুসেন পুত্র প্রসেন, প্রসেন পুত্র লুমসেন, লুমসেন পুত্র মান্দাতা। মান্দাতার আমল থেকে স্থাবর জন্ম সৃষ্টি। এখনো কথা বলে মান্দাতার আমলের কথা বলছো?
হ্যাঁ।
দেখেন মান্দাতা কোথা থেকে আসছে, আমরা জানতেন না কিন্তু মান্দাতা সূর্য বংশের। মান্দাতার পুত্র বৈষ্ণব, বৈষ্ণব বন্ধুতা, বন্ধুর পুত্র ইলা, ইলা পুত্র আর্যপুত্র, আর্যপুত্র শতপুত্র, শতপুত্র বানব, বানপুত্র রেদ, রেদপুত্র কীর্তি, কীর্তিপুত্র অন অরণ্য, অন অরণ্যপুত্র পিত, পিতৃপুত্র পাণ্ডু, পাণ্ডুপুত্র দণ্ডু, দণ্ডপুত্র হরিত, হরিতপুত্র হরিবীজ, হরিবীজ পুত্র রাজা হরিশ্চন্দ্র, রাজা হরিশ্চন্দ্র পুত্র রুহিদাস, রুহিদাসের পুত্র মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয়ের পুত্র ভুবন্ত, ভুবন্তের পুত্র অসমঞ্জু, অসমঞ্জু অসমঞ্জুর পুত্র অংশুমান, অংশুমানের পুত্র দিলীপ, দিলীপ পুত্র সগর, সগরের পুত্র শীঘ্রক, শীঘ্রকের পুত্র ঘৃতবত, ঘৃতবতের পুত্র অম্বরীশ, অম্বরীশের পুত্র নহুষ, নহুষের পুত্র যযাতি, যযাতির পুত্র নাবাক, নাবাকের পুত্র রঘু, রঘুপুত্র অজ, অজপুত্র দশরথ, দশরথ পুত্র রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন।
হুম।
রামচন্দ্র পুত্রের নাম লব আর কুশ, লবের নাম অনুসারে পাকিস্তানের লাহুর, কুশের নাম অনুসারে কাশ্মীর। এখন এর নাম পাল্টাইছে, হ্যাঁ, জয়দেবপুরের নাম গাজীপুর হয়েছে, বাবুরহাটের নাম শেখেরচর হয়েছে,
হুম হুম
এইগুলি পাল্টাইছে, ঠিক আছে?
হুম।
এগুলি তাড়াতাড়ি বললাম। এই নামগুলো না বলে পরিচয় পালা বাড়ি শুদ্ধ হয় না, ঠিক আছে? এই জন্য অনেকে জানেও না বা জেনেও বলবে না। তো যাক, এইভাবে যখন বলেছে, বলছে বাবারে, তারপর রামচন্দ্র বুঝতে পারে না। এবার পুত্রের কাছে যখন পিতা পরিচয় চায়, এবার পুত্র কেঁদে কেঁদে বলছে, ও হে পরিচয় কি দিব ও হে রাম কুমারে,
পরিচয় কে দিব ওহে কুমারে,
ওগো আমি দুটি ভাই
আমার ভাই কোন
পাবিনে আর কেহ নাই এ ভব সংসারে।
আমার কেহ
রামচন্দ্র বলছে, বাবা আমার কেহ নাই, একবার আমার কোলে আয়। ওরে বাসা ধর জুড়াই রেজি বোন কুলে আয় আয় রে।
বাসা
এ বাবা রে, পুত্র কন্যা এ নাই রে ভবে আমার
হবে কোলে নেব আরে কোলে আয় আয় রে।
কারে। এ বাবা রে, এ কুলে আয় রে বাসা দোনো আমার এ রাজ্য দিব।
হবে রাজ্য দেব তোরে কোলে আয় আয় রে।
বলছে, আমাকে যে রাজ্য দেবে বিশ্বাস করি কি, তবে কেন বনে দিয়েছ জনকের ঝি? যখন জনকনন্দিনী কথা বলেছে, রামচন্দ্রকে মণি ঠাকুর এসে বলছে, এই রামচন্দ্র, এই বালক দুটি হলো তোমার যুগল নন্দন। এইভাবে পিতা পুত্র যখন পরিচয় করিয়ে দিয়েছে, কেঁদে কেঁদে বলছে, বাবারে একবার আমাকে বাবা বলে ডাক। আয় রে বাসা, আয় রে কুলে,
আইরে বাছা আইরে কুলে
ডাক না একবার পিতা বলে। এই আর পাঁচটা মিনিট আসা, আয় রে কুলে,
বলে আইরে বাছা আইনা কুলে,
বল রে তোরা, বল রে শুনি,
আরে তোরা বল রে শুনি
এমন আছে তোদের মা জননী। বল রে তোরা, বল রে শুনি,
রে বাছা শুনি কেমন আছে তোর জননী, রে বাছা বল রে শুনে।
বলছে মা জননী আর কেমন থাকবে? এ আর পাঁচটা মিনিট দাঁড়ান, ঘটের জলটা একটু চামড়ের আশীর্বাদে নিয়ে যান, প্রসাদটা নিয়ে যান। দূরে, অনেক দূরে। আচ্ছা আচ্ছা, পাঁচটা মিনিট দাঁড়ান, আমি আপনাদের জন্য হ্যাঁ কাল বিলম্ব না করছি। এবার যাও লক্ষ্মণ সীতাকে বন থেকে নিয়ে আসো। লক্ষ্মণ সীতাকে গিয়ে বন থেকে যখন এনেছে, সীতা দেবী আবার বন থেকে মণিপত্নীগণের কাছ থেকে বিদায় নিয়ে সীতা দেবী প্রভুর কাছে এসে যখন প্রণাম করেছে, প্রভু মনের আনন্দে আশীর্বাদ করেছে। বলছে সীতে প্রাণ খুলে হাসো, কাছে এসে সিংহাসনে বসো। এদিকে প্রভু রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞের অশ্ব বলিদান করেছে, পুনরায় মৃত সঞ্জীবনী মন্ত্র পাঠ করে অশ্বটা আবার জীবিত করে দিয়েছে। এবার অযোধ্যা নারীরা বলছে সীতাকে আবার অগ্নি পরীক্ষা দিতে হবে। বলছে আমি আবার কিসের অগ্নি পরীক্ষা দেব? সাড়ে তিন মণ লাকড়ি অগ্নি পরীক্ষা দিয়া মানে অশ্বমেধ যজ্ঞ করে বেশি হয়েছে। রামচন্দ্র বলছে সীতা আমার এই সাড়ে তিন মণ লাকড়ি জ্বলতে থাকবে, তুমি অগ্নি পরীক্ষা দিবা। আমাদের কিন্তু সাড়ে সাড়ে তিন লাখ দিয়ে অগ্নি পরীক্ষা হবে, বুঝছেন তো কোন পরীক্ষা? এখন বলছে যে এই যে সাড়ে তিন লাখ জ্বলতেছে, সীতা দেবী বসুমাতাকে বলছে বসুমাতা তুমি দুবাগ হয়ে যাও। বসুমাতা দুবাগ হয়ে গেছে, সীতা দেবী পাতালে প্রবেশ করছে। রামচন্দ্র ধরিল গিয়ে সীতা দেবীর কেশ, সীতা দেবী করিলেন পাতালে প্রবেশ।
প্রবেশ।
কিছু কেশ হস্তে রইল, সেই কেশ মাটিতে ফেললো, এই কেশ দিয়ে দুর্বা গাছের জন্ম।
হুম
এই দুর্বাকে আশীর্বাদ করছে, দুর্বারে তোকে ছাড়া কোনো আর শুভ কাজ হবে না। এই জন্য মায়েরা গীত সহ দুর্বা উঠাবেন, গীত সহ দুর্বা উঠায় পাঠাইবেন, ফালাইবেন, আবার পূজার শেষে সেই গীত সহ জ্বালাবে, গজাবে দুর্বা। দুর্বা দেখবেন পচে যায় বন্যার জলে, তারপর আবার দুর্বা গজায়। এই জন্য ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করবেন। আমরা কিন্তু আশীর্বাদ দিতে জানি না, দিতেও জানি না। বিয়ার শাদীর মধ্যে গিয়া খাইয়া বলি বদনাম করি যে খাওয়া ভালো হয়েছে না, তো একটু গিয়া বর কনের একটু আশীর্বাদ করে আসি না। কমিউনিটি সেন্টারে বিয়ে হয়, হ্যালো টেবিল লয়ে বয়ে থাকে, ঠিক আছে।
হুম।
যাক, এখন শেষ হলো কীর্তন। হ্যাঁ, ধ্বনি দেওয়া হবে, প্রসাদ নিয়ে যান, ঘটের জল নিয়ে যান। যদি কেউ চামড়ের আশীর্বাদ কেউ না পেয়ে থাকেন, একটু চামড়টা স্পর্শ করে যান। সবাই যেন মঙ্গল থাকবেন, সুরক্ষিত থাকবেন। যদি ভুল ত্রুটি করি ক্ষমা করে দিবেন, যদি কোনো পুণ্য পাই আপনাদের চরণের কৃপায়। হ্যাঁ, প্রসাদ নিয়ে যাবেন। যদি মনোবাঞ্ছা থাকে দক্ষিণান্ত করবেন। জয় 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 রঘুনাথ।
নাথ গোসাই প্রেমানন্দে।